আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব আন্তর্জাতিক বাণিজ্যে পেমেন্টের পদ্ধতিগুলো, পণ্যের দাম পরিশোধের যে পদ্ধতি সে সম্পর্কে আলোচনা করব। চার ধরনের পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট, একটা হচ্ছে ওপেন অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে ডকুমেন্টারি কালেকশন, আর একটা হচ্ছে লেটার অফ ক্রেডিট। অগ্রিম পরিশোধ বা অ্যাডভান্স পেমেন্ট হচ্ছে কোনো কোনো পণ্যের জন্য আগেই পেমেন্ট নিয়ে নেওয়া বা আগেই পেমেন্ট দিয়ে দেওয়া, আগে পেমেন্ট করা তারপরে পণ্য পাওয়া, এটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট। অ্যাডভান্স পেমেন্ট সাধারণত খুব বেশিরভাগ ক্ষেত্রে ঘটে না সাধারণত, কারণ বেশিরভাগই আমরা যে দেশীয় যে বাণিজ্য, দেশের যে ভিতরে যে বাণিজ্য, সেখানে আমরা কি দেখি, আমরা দোকান থেকে আগে মালামাল কিনি, তারপরে হচ্ছে আমরা টাকা দিই। মালামাল আগে নেই, তারপর হচ্ছে টাকা দিই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার টাকাটা আগে দিতে হয়, যেমন বিভিন্ন রেস্টুরেন্টে লেখা থাকে দেখবেন যে পে ফার্স্ট, তখন আগে টাকা দিতে হয়, তারপরে হচ্ছে আপনাকে পণ্য দেয় বা আপনাকে খাবার দেয়, তখন সেই খাবার আপনি খেতে পারেন। এক্ষেত্রে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও অ্যাডভান্স পেমেন্ট পদ্ধতি বিরাজমান আছে। সেক্ষেত্রে আপনার পণ্যের মূল্য আগে পরিশোধ করতে হয়, পরে আপনি পণ্য পাবেন। এটা কেন আসলে অ্যাডভান্স পেমেন্ট আসলে কেন? কারণ বিক্রেতা আপনার ক্রেতাকে যদি বিশ্বাস করতে না পারে, তখন অ্যাডভান্স পেমেন্ট সে চায়। সে চায় তার ডিমান্ড যদি বেশি থাকে, সেক্ষেত্রে চাইতে পারে যে তার পণ্যের অনেক ডিমান্ড, সে অ্যাডভান্স পেমেন্ট চাইলেই পাবে। সে তখন চাবে না কেন? কারণ এর তো রিস্ক ফ্রি। সে তখন অ্যাডভান্স চায়, তখন ক্রেতাকে অনেক সময় বিশ্বাস না করলেও চাইতে পারে, বিশ্বাস করলেও চাইতে পারে, কারণ সে আগে টাকা পেলে সে টাকাটা ব্যবহার করতে পারবে, সে লাভজনক হতে পারবে। এই জন্য পণ্যের চাহিদা যদি অনেক বেশি থাকে, তখন সেক্ষেত্রে অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকে। ক্রেতাকে যদি বিশ্বাস করা না যায়, সেক্ষেত্রেও অ্যাডভান্স পেমেন্ট হয়ে থাকে। আরেকটা হচ্ছে ওপেন অ্যাকাউন্ট, সেখানে ইম্পোর্টার এবং এক্সপোর্টার মধ্যে সুসম্পর্ক থাকে। ইম্পোর্টার পণ্য ইম্পোর্ট করে, মানে এক্সপোর্টার পণ্য এক্সপোর্ট করতে থাকে, মানে সেল করতে থাকে, পণ্য পাঠাতে থাকে, এবং সেই সাথে ডকুমেন্টও ইম্পোর্টারের কাছে পাঠাতে থাকে। ইম্পোর্টার পণ্যগুলো রিসিভ করে, ডকুমেন্ট রিসিভ করে এবং সে পেমেন্ট করে দেয় এক্সপোর্টারের কাছে। এক্ষেত্রে ব্যাংকের কোনো সংশ্লিষ্টতা নেই। এখানে ব্যাংক শুধু পেমেন্টের পেমেন্টের জন্য ব্যাংক ব্যবহৃত হতে পারে, ব্যাংকের পদ্ধতি ব্যবহার হতে পারে, কিন্তু এখানে ব্যাংক কোনো প্রতিশ্রুতি দিচ্ছে না যে ব্যাংকের কোনো সংশ্লিষ্টতা নেই, কোনো কিছুই দিচ্ছে না। যা হোক, আরেকটা হচ্ছে যেটা ডকুমেন্টারি। এখানে এটাকে ক্যাশ এগেনস্ট ডকুমেন্ট বা সিএডিও বলা হয়। সাথে বাংলাদেশে আমরা সিএডি নামেই পরিচিত, ক্যাট নামেই পরিচিত বেশি। ডকুমেন্টারি কালেকশন হচ্ছে ইম্পোর্টার এবং এক্সপোর্টারের মধ্যে একটা চুক্তি হয়। ইম্পোর্টার এক্সপোর্টার হচ্ছে পণ্য পাঠিয়ে দেয়, পণ্য পাঠিয়ে সে পণ্যের যে ডকুমেন্ট গুলো আছে, যেমন bill of lading, commercial invoice, packing list, bill of exchange ও বিভিন্ন সার্টিফিকেট, এগুলো হচ্ছে ইম্পোর্টারের একটা ব্যাংকে পাঠিয়ে দেয়। ইম্পোর্টারের ব্যাংক তখন ইম্পোর্টারের সাথে যোগাযোগ করে পেমেন্টের ব্যবস্থা করে থাকে। এক্ষেত্রে ইম্পোর্টারের ব্যাংক পেমেন্ট করতে বাধ্য না, তাকে পেমেন্ট করতেই হবে এমন না, কিন্তু সে পেমেন্ট করে থাকে, সাধারণত করে থাকে, ইম্পোর্টারের সাথে যোগাযোগ করে পেমেন্টের ব্যবস্থা করে। আর ইম্পোর্টারও তো এখানে এক্সপোর্টারের সাথে সরাসরি চুক্তিবদ্ধ, সে তখন পেমেন্ট করে থাকে। এটা গেল ডকুমেন্টারি কালেকশন। এই ডকুমেন্টারি কালেকশনের আরেকটা পার্ট আছে যে হচ্ছে ডকুমেন্টস এগেনস্ট অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্টেন্স পেয়ে তারপরে ডকুমেন্ট, মানে তখন যখন ডকুমেন্ট পায় তখন ব্যাংক একটা অ্যাকসেপ্টেন্স দিতে পারে যে আমি 90 দিন পরে পেমেন্ট দেব বা 180 দিন পরে পেমেন্ট দেব, এরকম একটা যদি অ্যাকসেপ্টেন্স দেয়, এটা যদি আবার এক্সপোর্টার অ্যাকসেপ্ট করে তখন 180 দিন পরেও পেমেন্ট করা যেতে পারে। এই ক্ষেত্রে ব্যাংক একটা প্রতিশ্রুতি দিল আর কি, কিন্তু এটা মাল পাওয়ার পরে মূলত। এখন আসি আমরা লেটার অফ ক্রেডিট। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও বহু ব্যবহৃত মূল্য পরিশোধ পদ্ধতির মধ্যে লেটার অফ ক্রেডিট সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। সারা বিশ্বের ক্রেতা ও বিক্রেতার মধ্যে পণ্য বিনিময়ের ক্ষেত্রে লেটার অফ ক্রেডিট সেতুবন্ধন হিসেবে কাজ করে। লেটার অফ ক্রেডিট ইস্যুইং বা লেটার অফ ক্রেডিট, ক্রেডিট মানে কি আমরা জানি, ক্রেডিট মানে হচ্ছে মানে সম্মানের জায়গা, বিশ্বাসের জায়গা। লেটার অফ ক্রেডিট মানে বিশ্বাসের চিঠি। আমরা যখন এখন বিক্রেতা ধরেন যে ক্রেতাকে মাল পাঠানোর পরে যদি ক্রেতা টাকা না দেয়, কিন্তু ক্রেতা আবার অ্যাডভান্স পেমেন্টও করবে না, সেক্ষেত্রে কি করা যায়? তখন বিশ্বস্ত হচ্ছে ব্যাংক, তৃতীয় একটা পক্ষ দাঁড়িয়ে যাচ্ছে ব্যাংক, ব্যাংকে বিশ্বাস করা যায়। ব্যাংক যদি কোনো কথা দেয় তাহলে সে রক্ষা করে, কারণ ব্যাংকিং মানেই হচ্ছে বিশ্বাস, ব্যাংক মানে হচ্ছে বিশ্বাসের জায়গা। তখন সে ব্যাংক যদি কোনো প্রতিশ্রুতি দেয় সেটা রক্ষা করে। এক্ষেত্রে দেখা যায় যে ইম্পোর্টার আর এক্সপোর্টার একটা কমার্শিয়াল একটা প্রফর্মা ইনভয়েস বা কন্ট্রাক্টে সাইন করে, সেই সাইন করে তো সেই ইম্পোর্টার তখন সেই কন্ট্রাক্ট বা প্রফর্মা ইনভয়েস নিয়ে ব্যাংকে যায়। ব্যাংক তখন যদি রাজি থাকে তখন সে একটা চিঠি, লেটার অফ ক্রেডিট বা বিশ্বাসপত্র, সেটা পাঠিয়ে দেয় এক্সপোর্টারের কাছে। কিছু কন্ডিশন দিয়ে দেয়, তুমি যদি এই মাল পাঠাও এই কন্ডিশনে, এই ডকুমেন্ট গুলো যদি আমার কাছে পাঠাও আমি তোমাকে পেমেন্ট করে দেবো। যদি ডকুমেন্ট গুলো ওকে থাকে আমি তোমাকে 5 দিনের মধ্যে পেমেন্ট করে দেবো, অথবা বলতে পারে 90 দিনের মধ্যে পেমেন্ট করে দেবো, অথবা বলতে পারে 180 দিনের মধ্যে পেমেন্ট করে দেবো। এরকম শর্ত সে দিতে পারে। সে শর্ত লিখে সে এক্সপোর্টারের কাছে চিঠি পাঠায়, মানে এক্সপোর্টারের সাথে ব্যাংকের একটা চুক্তি হচ্ছে। এখন এক্সপোর্টারের কাছে সাধারণত সরাসরি চিঠি পাঠানো একটু কঠিন হয়ে যায় বা লেটার অফ ক্রেডিট পাঠানো কঠিন হয়ে যায়, তখন এই কারণে এক্সপোর্টারের একটা কান্ট্রিতে অ্যাডভাইজিং ব্যাংকের মাধ্যমে এক্সপোর্টার কাছে চিঠিটা পাঠানো হয়, লেটার অফ ক্রেডিট পাঠানো হয়। লেটার অফ ক্রেডিট পেয়ে এক্সপোর্টার তখন শর্তগুলো দেখে যে ঠিক আছে কিনা, আমি এগুলো আসলে মেনটেন করতে পারবো কিনা, এই অনুযায়ী আমি ডকুমেন্ট দিতে পারবো কিনা। যদি দেখা যায় পারবে, তখন সে অ্যাকসেপ্ট করে। অ্যাকসেপ্ট করে তখন ইস্যুইং ব্যাংকে একটা মেসেজ পাঠায় তার ব্যাংকের থ্রুতে। সেটা অ্যাডভাইজিং ব্যাংকও হতে পারে বা তার অন্য কোনো ব্যাংকের থ্রুতে একটা মেসেজ পাঠাতে পারে। তখন মেসেজটা ইস্যুইং ব্যাংকে আসে, তখন তখন কন্ট্রাক্ট পাকাপোক্ত হয়ে গেল বা চুক্তিটা পাকাপোক্ত হয়ে গেল। এর পরবর্তীকালে তখন হচ্ছে এক্সপোর্টার তো তখন মাল পাঠিয়ে দেবে ইম্পোর্টারের কাছে, আর ডকুমেন্ট গুলো ইস্যুইং ব্যাংকের কাছে পাঠানোর ব্যবস্থা করবে। ইস্যুইং ব্যাংক তখন দেখবে যে ডকুমেন্ট গুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তখন সে পেমেন্ট করতে বাধ্য, কারণ সে এক্ষেত্রে সে লিখিত চিঠি দিয়েছিল। তো তখন সে তার শর্ত অনুযায়ী পেমেন্ট করে দেবে যদি সব ডকুমেন্ট ওকে থাকে। এখন ব্যাংক পেমেন্ট করে দিবে, সেক্ষেত্রে ইম্পোর্টার যে কিনলো তার কাছ থেকে ব্যাংকের দায়িত্ব হচ্ছে তার কাছ থেকে ব্যাংক মূলত এখানে পেমেন্ট করতে বাধ্য, সে নিজের টাকা থেকেও হলেও পেমেন্ট করবে বা ইম্পোর্টারের কাছ থেকে যদি টাকা কালেকশন করতে পারে তার কালেকশন করে পেমেন্ট করবে, অথবা ইম্পোর্টারের কাছ থেকে যদি টাকা কালেকশন নাও করতে পারে সেক্ষেত্রে ব্যাংক নিজের অর্থ থেকে পেমেন্ট করে দেবে। তারপর ইম্পোর্টার ইম্পোর্টার তখন দায়যুক্ত হয়ে যাবে, তখন ইম্পোর্টারের কাছ থেকে সে টাকাটা গ্রহণ করবে, পর্যায়ক্রমে গ্রহণ করবে, দেশীয় জাতীয় পদ্ধতি অনুযায়ী গ্রহণ করবে। তো আসুন আমরা একটা ভিডিওর মাধ্যমে বুঝাই। এটা মিস্টার এ, এ হচ্ছে এক্সপোর্টার, সে ইন্ডিয়া থেকে চাল রপ্তানি করবে বাংলাদেশে। একটা কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট বা প্রফর্মা ইনভয়েসে তারা স্বাক্ষর করলো বা রাজি হয়ে গেল। সেই প্রফর্মা ইনভয়েসটা ইম্পোর্টার হচ্ছে বি, বাংলাদেশের ইম্পোর্টার বি, সে বাংলাদেশের তার ব্যাংক, তার একটা ব্যাংকের কাছে যাবে, এটাকে বলা হয় ইস্যুইং ব্যাংক। এই ব্যাংক একটা চিঠি লিখবে এক্সপোর্টারের কাছে, সেটা হচ্ছে লেটার অফ ক্রেডিট বা বিশ্বাসপত্র। সেই চিঠিটা লিখে সে এক্সপোর্টারের কাছে ইন্ডিয়ার একটা অ্যাডভাইজিং ব্যাংকের থ্রুতে এক্সপোর্টারের কাছে পাঠিয়ে দিবে, বা ইস্যুইং ব্যাংক সরাসরিও পাঠাতে পারে, সেটা কোনো সমস্যা না। এক্সপোর্টারের কাছে পৌঁছানোটা হচ্ছে মুখ্য বিষয়, যে উপায়ে পাঠালে সহজে পৌঁছবে। তো অ্যাডভাইজিং ব্যাংকের থ্রুতে এক্সপোর্টার পেয়ে গেল চিঠিটা। চিঠি তখন পেয়ে সে ভাবলো যে হ্যাঁ সম্ভব, আমি এগুলো দিতে পারবো। তখন সে পণ্য পাঠিয়ে দিল ইম্পোর্টারের কাছে এবং ডকুমেন্ট সে পাঠালো অ্যাডভাইজিং ব্যাংককে অথবা তার অন্য কোনো ব্যাংকে পাঠাতে পারে, তার মাধ্যমে ইস্যুইং ব্যাংকে মূলত ডকুমেন্টটা পাঠিয়ে দিল। ইস্যুইং ব্যাংক তখন ডকুমেন্ট যাচাই করে দেখলো যে আসলে যে ঠিক আছে, আমি ওকে আছে, আমি যা যা চেয়েছিলাম পেয়েছি। তখন ইস্যুইং ব্যাংক এক্সপোর্টারের নির্দেশনা অনুযায়ী টাকাটা পরিশোধ করে দিবে। সেক্ষেত্রে ইম্পোর্টারের কাছ থেকে টাকা নিয়েও পরিশোধ করতে পারে অথবা নিজের অর্থ থেকেও পরিশোধ করতে পারে। এক্ষেত্রে ব্যাংক পরিশোধ করতে বাধ্য। অথবা অ্যাকসেপ্টেন্স দিবে, পজিটিভ দিবে, যদি এরকম কন্ডিশন থাকে যে 90 দিন পরে দেওয়ার কথা, ডেফার্ড পেমেন্টের কথা আছে বা তখন তখন ওই অনুযায়ী সে পেমেন্ট করবে। এইগুলো প্রচলিত চারটা পদ্ধতি। এই পদ্ধতির বাইরে কম্বিনেশন হতে পারে যে অর্ধেক অ্যাডভান্স পেমেন্ট, অর্ধেক হচ্ছে পরে পেমেন্ট করবে, বা অর্ধেক অ্যাডভান্স পেমেন্ট অর্ধেক মাল আসার পরে, মানে মাল আসার পরে চার ভাগের এক ভাগ পেমেন্ট এবং মাল আসার 90 দিন পরে আরো চার ভাগের এক ভাগ পেমেন্ট, এরকম হতে পারে। সেগুলো তাহলে অ্যাডভান্স পেমেন্ট যদি কিছু থাকে অ্যাডভান্স পেমেন্ট করে বাকিটুকু লেটার অফ ক্রেডিটের মাধ্যমে করা হয় সাধারণত। লেটার অফ ক্রেডিটে তখন এই শর্তগুলো উল্লেখ থাকে যে কিছু অ্যাডভান্স করা হয়েছে, বাকিগুলো এই এই ধাপে ধাপে পেমেন্ট করা হবে। এখানে এই হলো আমাদের সংক্ষিপ্ত আলোচনা। সবাই ভালো থাকুন। আর ইনশাআল্লাহ এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা, এর মধ্যে আরো অনেক টার্মস এন্ড কন্ডিশন আছে, অনেক বেশি টার্মস এন্ড কন্ডিশন আছে, অনেক পড়াশোনার ব্যাপার আছে। সেটা বুঝতে হলে আসলে আপনাদের বই পড়তে হবে এবং প্র্যাকটিক্যালি নলেজ থাকতে হবে, কাজ করতে হবে রিলেটেড, তাহলে বুঝতে পারবেন। এই ভিডিওটা আসলে যারা ফরেন এক্সচেঞ্জ সম্পর্কে জানেন বা কাজ করেন তাদের জন্য না, যারা হচ্ছে ফরেন এক্সচেঞ্জের বাইরে কাজ করেন তাদের জন্য তৈরি করা হয়েছে। সহজভাবে বলার চেষ্টা করলাম আর কি, সিম্পল ওয়েতে। কিন্তু এর ভিতরে আরো অনেক জটিল প্রক্রিয়া আছে। আপনার যদি সিম্পল ওয়েতে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করতে পারেন তাহলে অনেক কিছু জানার সুযোগ আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।